বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সিবিসিএস সিস্টেমের ছাত্রছাত্রীদের পঞ্চম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের ডিএসই এ ওয়ান অর্থাৎ জনপ্রশাসনের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের সামনে পরীক্ষা রয়েছে, এই প্রশ্নগুলি করলে এখান থেকে তোমরা বড় প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের মডিউল ওয়ানে প্রথম প্রশ্ন হচ্ছে জনপ্রশাসনের পরিধি বা আলোচ্য বিষয়বস্তু আলোচনা করো। দু হাজার একুশে এই প্রশ্নটি পড়েছিল। এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা করে রাখবে। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে এটি দশ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্যক্তিগত বা বেসরকারি প্রশাসন এবং জনপ্রশাসন অর্থাৎ সরকারি প্রশাসন, বেসরকারি এবং সরকারি প্রশাসনের মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুড়িতে প্রশ্নটি পড়েছিল, এই প্রশ্নটি চব্বিশে কিন্তু আসার সম্ভাবনা খুবই প্রবল। তোমরা ভালো করে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য করে রাখবে। দ্বিতীয় প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে চলে যাচ্ছি যে এই ক্রমোচ্চ স্তর বলতে কী বোঝো, এই স্তরের বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। কুড়ি সালে এই প্রশ্নটি পড়েছিল। এই প্রশ্নটিও কিন্তু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের করে রাখতে হবে। চার নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, নিয়ন্ত্রণের পরিধি এলাকা, এই এটি করার দরকার নেই, এটি একদমই গুরুত্বপূর্ণ নয়, তোমাদের করার দরকার নেই। আমি তারপরের প্রশ্ন চলে যাচ্ছি, আদেশের ঐক্য ধারণাটি আলোচনা করো, এও গুরুত্বপূর্ণ নয়, করার দরকার নেই। তারপরে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কেন্দ্রীকরণ বলতে কী বোঝে, কেন্দ্রীকরণের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো, এই প্রশ্নটি করে রাখবে। এরপরের প্রশ্ন, বিকেন্দ্রীকরণ বলতে কী বোঝো, বিকেন্দ্রীকরণের সুবিধা এবং অসুবিধা, এটি করে রাখবে। কেন্দ্রীকরণ বিকেন্দ্রীকরণের দুটির মধ্যে একটি আসার সম্ভাবনা রয়েছে। ক্ষমতা অর্পণ বলতে কী বোঝো, এর সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করো, এই প্রশ্নটিও দেখে রাখবে। অর্থাৎ এই তিনটি প্রশ্নের মধ্যে একটির আসার সম্ভাবনা রয়েছে। সমন্বয় ধারণাটি আলোচনা করার দরকার নেই, এই প্রশ্নটি ততটা গুরুত্বপূর্ণ নয়। প্রশাসনের নেতৃত্বের ভূমিকা আলোচনা করো, এও গুরুত্বপূর্ণ নয়, করার দরকার নেই। নতুন জনব্যবস্থা জনব্যবস্থাপন ধারণাটি আলোচনা করো, এও গুরুত্বপূর্ণ ততটা নয়। উন্নয়ন প্রশাসন সম্পর্কে আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি কুড়িতে পড়েছিল, এটি দেখে দেখে রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন আমরা দেখছি যে রিস্ক ও উন্নয়ন প্রশাসনের সম্পর্ক আলোচনা করো, কুড়িতে প্রশ্নটি পড়েছিল, প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে, দশ নম্বরের জন্য করে রাখতে হবে। এরপরের প্রশ্ন, ব্যক্তিকেন্দ্রিক প্রশাসন বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য, এটা দরকার নেই। সিদ্ধান্ত গ্রহণ কি, হারবার্ট সাইমনের সিদ্ধান্ত গ্রহণ তত্ত্বটি আলোচনা করো, এটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি একুশে পড়েছিল, এটি কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, তোমাদের করে রাখতে হবে। পরবর্তী আমরা চলে যাচ্ছি এবারে দু নম্বর মডিউলে, অর্থাৎ এক নম্বর মডিউলের এই প্রশ্নগুলি করলে কিন্তু তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। আমলাতন্ত্র সম্পর্কে ওয়েবারের ধারণাটি আলোচনা করো, দু হাজার একুশে পড়েছিল, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী আমরা প্রশ্ন চলে যাচ্ছি, আমলাতন্ত্র সম্পর্কে মার্কস মার্কসের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি বাইশে পড়েছিল, আসার সম্ভাবনা রয়েছে, করে রাখতে হবে। সরকারি নীতি বা জনস্বার্থ, জননীতির অর্থ কী, জননীতির রূপায়ণ ও বাস্তবায়ন আলোচনা করো, এটা দশ নম্বরের একটা কুড়িতে পড়েছিল, দশ নম্বরের টিকা আকারে তোমরা করে রাখবে। পরবর্তী প্রশ্ন, অর্থনীতি বলতে কী বোঝো, জননীতি, যে জননীতি বলতে কি বোঝো, জননীতির নির্ধারণ বা প্রণয়ন প্রক্রিয়া আলোচনা করো, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, করে রাখবে। এরপরের প্রশ্ন, জননীতি বলতে কী বোঝো, জননীতির বিভিন্ন মডেল বা তত্ত্বগুলি আলোচনা করো, কুড়িতে এই প্রশ্নটি পড়েছিল, এটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এরপরে চলে যাচ্ছি যে এটি খুবই গুরুত্ব, হান্ড্রেড পার্সেন্ট এই প্রশ্নটি কিন্তু কমন পাবে। এই প্রশ্নটি তোমাদের করতেই হবে, কারণ একটা প্রশ্ন তুমি দ্বিতীয় মডিউলে দ্বিতীয় মডিউলে দশ অথবা পনেরোর মধ্যে তুমি একটা পেয়েই গেলে যে মহাত্মা গান্ধীর পল্লী কর্মসংস্থান গ্যারেন্টি অ্যাক্ট বা মনরেগার বৈশিষ্ট্য, উদ্দেশ্য এবং উদ্দেশ্যগুলি লেখো। বৈশিষ্ট্য উদ্দেশ্য আলাদাভাবে করলে দশ দশ করে পড়ে এবং যদি এটি একত্রে পড়ে কিন্তু পনেরো নম্বরের এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা এই প্রশ্নটি কমন পাবে। পরবর্তী প্রশ্ন, জাতীয় স্বাস্থ্য গ্রামীণ স্বাস্থ্য মিশন এর বৈশিষ্ট্য উদ্দেশ্যগুলি লেখো। এটি বাইশে পড়েছিল। এই প্রশ্নটি তোমরা ওই আগের প্রশ্নটি যদি না পড়ে এটা পড়বে, আর দুটোই পড়তেই পারে, কোনো যে কোনো একটা করতে হবে। তোমরা এই দুটো প্রশ্ন করলেই কিন্তু দ্বিতীয় মডিউলে তুমি কিন্তু দশ বা পনেরোর মধ্যে একটি কমন পেয়ে গেলেই। সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য, বৈশিষ্ট্য, সমস্যা সমাধানের উপায়, এই তিনটি প্রশ্ন, মাত্র তিনটি প্রশ্ন, মনরেগা, জাতীয় স্বাস্থ্য মিশন এবং এখানে সর্বশিক্ষা অভিযান, এই তিনটি প্রশ্ন করলে তোমরা কিন্তু দ্বিতীয় মডিউল থেকে আশা করছি দুটি প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে।